হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের দুর্দান্ত নতুন প্রোমো আবারও সামনে আসলো, চিত্রার ষড়যন্ত্র। তবে কি এবার আবারও কথা ও এভির সামনে চলে আসবে? তো হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি কথা ধারাবাহিকে নতুন নতুন প্রোমো দিয়ে দুর্দান্ত চমকিয়ে দেয় দর্শকদেরকে। তবে লাস্ট কয়েক ছ মাস ধরে টিআরপি কমে যাচ্ছিল দেখে কথা ধারাবাহিকের টিআরপি বাড়াতে কথার মেয়েদেরকে বড় করে দেয় এবং কথা ধারাবাহিকের কথা ও অগ্নির মেয়েদেরকে নিয়েই চলছে এখন কথা ধারাবাহিকের টিআরপি বাড়ানোর প্রতিযোগিতা। আবারও একটি নতুন প্রোমো নিয়ে আসলো কথা ধারাবাহিক, শ্বাসযন্ত্র চিত্রা। চিত্রার শ্বাসযন্ত্র কি এবার আবারও সামনে আসবে কথা ও অগ্নির? তো হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রোমোতে আমরা সকলেই দেখতে পাবো বিশ্বকর্মার পুজোতে গুহ পরিবার ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় মেতে উঠেছে। নবীনদের দলে যোগ দিয়েছে মাফিন এবং অগ্নি, আর প্রবীণদের দলে যোগ দিয়েছে কথা এবং চিক্কি। তো হ্যাঁ বন্ধুরা, সুযোগ বুঝে চিত্রা ছদ্মবেশে গুহ পরিবারে ঢুকে পড়ে এবং সুযোগ বুঝে মাফি এবং চিকিকে ইশারায় ডাক দেয়। মাফি এবং চিকি চিত্রার কাছে যায় এবং চিত্রা লিগালি কাগজ দিয়ে বলে, চিকি এবং মাফি, এই দেখো তোমাদের বাবা মা কথা ও অগ্নি নয়। লিগালি কাগজ দিয়ে বলে এই যে তার প্রমাণ। এবার চিকি এবং মাফি অগ্নিকথার কাছে গিয়ে বলে, তোমরা আমার বাবা মা নও, তাড়াতাড়ি বলো, আমাদের কথার উত্তর দাও। কথা ও অগ্নি তার উত্তরে বলে, তোমরা আমাদের প্রাণ, তোমরা না থাকলে আমরাও কেউ থাকতে পারবো না। অগ্নি বলে, বাজে লোকেদের কথা শুনতে নেই, তাদেরকে শাস্তি দিতে হয়। তো হ্যাঁ বন্ধুরা, সেই কথা শুনে মাফি এবং চিকি চিত্রাকে শাস্তি দিতে যায়, গুলি ছড়িয়ে দেয় যাওয়ার পথে এবং সেই গুলিতে পা দিয়েই হড়কে পড়ে যায় আর বিচুটি পাতা হাতে লেগে যায়। তো হ্যাঁ বন্ধুরা, তখন মাফি এবং চিকি বলে ওঠে, বিচুটি পাতা দিয়েছি, বিচুটি পাতা দিয়েছি। তখনই কথা আর অগ্নি দৌড়িয়ে এসে বলে, কে আপনি? তো হ্যাঁ বন্ধুরা, তবে কি এবার চিত্রার ষড়যন্ত্র থেকে ধরা পড়ে যাবে অগ্নি এবং কথার সামনে? এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।